আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। ফ্রিজে বুনা খিচুড়ি করা ছিল, সেটাই ওভেনে গরম করে নিলাম। নাস্তা করার পরে হাজব্যান্ডের কাজের শার্ট প্যান্ট ইস্ত্রি করে দিলাম, উনি এগুলো পরে কাজে যাবেন। আর এই যে চাও জাল করে এনেছি। আমরিন হচ্ছে স্কুলে, ওকে একটু পরে গিয়ে নিয়ে আসবো।
হুম কিতা ওকে।
আমরিনকে স্কুল থেকে আনার সময় কিছু বাজারও করে এনেছি। হাজব্যান্ড সঙ্গে ছিলেন, ওনার আজ কাজ হচ্ছে দুইটার সময়। তো আমরিনের স্কুল ছুটি হয়েছে বারোটার সময়, তো এক ঘন্টার ভিতরে হচ্ছে যা যা প্রয়োজন বাসার জন্যে হচ্ছে সব কিছু কিনেছি, আর একটু এক্সট্রা বাজার করেছি। দুই তিন দিন পরে হচ্ছে একটা দাওয়াতের আয়োজন করব, তাই একটু বেশি করে পেঁয়াজ এগুলা কিনেছি। উনি বাজার বাসায় দিয়ে কাজে চলে গেছেন। ছেলেকে আর আমরিনকে গোসল করিয়ে খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি শান্তিমতো বাসার কাজ করব। প্রথমে মেশিনে কাপড় ঢুকিয়ে দেই। একটা সময় ছিল যে এক সপ্তাহের কাপড় জমা করে তারপরে দিতাম, আর এখন হচ্ছে প্রত্যেক দিনের কাপড় প্রত্যেক দিন দিতে হয়। একদিন কাপড় ধুয়ে না দিলে দেখা যায় যে অনেক বেশি কাপড় জমা হয়ে যায়। এখন আসলাম বাজার গুছানোর জন্যে। দাওয়াতের ব্লগটা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন দিব। এবারে দাওয়াতটা আমি অনেক দিন আগ থেকে ঠিক করে রেখেছিলাম ওনাদেরকে খাওয়াবো, তো অনেক বেশি মানুষ, তো সেই কারণে হচ্ছে আমি একটু সময় নিলাম। জানি না মনে আছে কি না, একবার ব্লগে বলেছিলাম যে আমার ছেলের আকিকার অনুষ্ঠান হচ্ছে যখন আমার শরীরটা একটু সুস্থ হয়ে যাবে তখন করব। তো ফাইনালি হচ্ছে এই দাওয়াতেরই প্রিপারেশন নিচ্ছি। আর একটু বড় দাওয়াত হলে তো এক সপ্তাহ আগে থেকেই বা এক সপ্তাহ ধরে প্রিপারেশন নিতে হয়, তা না হলে দেখা যায় যে সব কিছু একা হাতে ম্যানেজ করা যায় না।
যে কাজগুলো আগে থেকে করে রাখা যায় আমি চেষ্টা করি সেগুলা করে রাখার। বাজারটা আমি কম হলেও দুই একদিন আগে করে রাখি। এই বাজার গুছানো, ঘর গুছানো একটা ঝামেলা, তো এগুলো আগে থেকে করে রাখলে দেখা যায় যে এই পরে শান্তি মতো রান্না করা যায়, শরীরের উপরে তো প্রেশার পড়ে না। এবারে দাওয়াতে প্রায় পঁচিশ ত্রিশ জনের মতো মানুষ হবেন, আর ওনারা হচ্ছেন এই বেশিরভাগই হচ্ছেন ফুজুর। আমার এই বাসায় আসার পরে মোটামুটি প্রায় অনেককেই দাওয়াত খাইয়েছি। তো ফুজুরা প্রথমে এসে দোয়া করে গিয়েছিলেন, তখন আর ওনাদেরকে খাওয়াতে পারেনি। তো খাওয়াবো খাওয়াবো করে একটার পর একটা শুধু এই ঝামেলা উপরে পড়ছিলই। ছেলে হওয়ার সময় শরীরের উপর দিয়ে অনেক জ্বর, অসুখ বিসুখ গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে শরীরটা আমার আগে থেকে অনেকটা বেটার। আমার মনে হলো যে আমি এখন পারবো দাওয়াতের এই অনুষ্ঠানটা করতে। আর সত্যি কথা যেটা নিয়ত করে ফেললে আল্লাহই হচ্ছে উদ্ধার করেন। আজ এক বস্তা পেঁয়াজ কিনেছি, অনেক পেঁয়াজ লাগবে, অনেক আইটেম করব। তো এখানে হচ্ছে আমি কিছু পেঁয়াজ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, এগুলা ব্লেন্ডার করব। বাকি পেঁয়াজগুলা সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে হচ্ছে একটা আম কাটলাম, খাওয়ার পরে লেগে পড়বো বাকি কাজে। সকালে সেন থেকে আমার একটা পার্সেল আসছিল, যখন হাজব্যান্ডের কাপড় ইস্ত্রি করছিলাম তখন এসেছিল। বাহিরে চলে গিয়েছিলাম, এটা আর ওপেন করতে পারিনি, এখন ওপেন করছি আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে আমরিনের জন্যে আর হাজব্যান্ডের জন্য কিছু শীতের কাপড়, আর আমার জন্য হচ্ছে একটা ড্রেস অর্ডার করেছি।
আসলে ভিডিও করব সেই কারণে আর খুলে দেখিনি। তো এখন হচ্ছে এগুলো ওপেন করি। ভিডিও করার সময় পাচ্ছিলাম না, সেই কারণে আর বিকালে ওপেন করিনি। দেখি আমার দাও। তো এটা হচ্ছে আমরিনের জন্য। ওখানে বউ, ওখানে নিচে কটির মতো, ওখানে বউ। এটা এটা আমরিনের আব্বুর জন্যে। এখানে আমার জন্য একটা ড্রেস, এটা পরে দেখাবো। এটা দিয়ে কি করা যায় পরে একদিন দেখাবো।
এটাও আমরিনের আপুর জন্য। ওখানে যাও, সামনে থেকে পড়ো। আমরিনের জন্য ভালো করে দেখাতেও পারছি না। এটাও আমরিনের জন্য, এটা আমরিনের আপুর জন্য। হোয়াইটকে দেখি, এগুলো আমরিনের এই প্যান্ট প্লাস হচ্ছে স্কার্টের মতো, এগুলো দেখে আমার কাছে এত ভালো লাগলো। তো তিনটার হচ্ছে একটা সেট। ওকে একটা পরাই। Oh my God.
বাসাটা পরিষ্কার করার পরে এখন রাতের জন্য রান্না করছি। এখানে গরু মাংস হচ্ছে আলু দিয়ে, আর এই সবজি মাংস দিয়ে হচ্ছে ভুনা খিচুড়ি। খিচুড়িটা একটু বেশি করে করেছি, সকালও হয়ে যাবে। এই তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটা দিন কাটালাম। আর আমার ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।